কি আর বই রিস্ক?
কিছু না বন্ধু, এমনি বই রইছি।
কি বেড়া অর্ধেক খাইয়ে তুইছিস স্যার, একটু বমু হেডাও পারি না।
ওকে, তুই এটা কি হলি?
ওকে ওটা অর্ধেক কেটা যেন খাইয়ে থুই দিয়েছে, হেতে হালাই দিয়েছে, তোর সমস্যা কি?
বেটা, এটা খাবার জিনিস, এটা হালানি কিন্তু ঠিক হয়েছে? কেরা না কেরা খাইয়া অর্ধেক থুই গেছে, হে তো পরে আবার আইয়ে খাইতেও পারে।
বেড়া যার তাই থুইয়ে গেছে, অর্ধেক খাইয়ে মুই হালাই দিছি, তোর সমস্যা কি? তুই ওর মরকা।
বেটা, একটা মানবতা আছে না? যেই থুই গেছে হে কতক্ষণ পর আইয়ে যদি আবার চায়, তখন যদি হে না পায়, তা তোর বড় হারবে না?
ठीक है।
ভাই, একটা চটপটি দিন তো। আধখান চটপটি হালাইয়া এখন একটা দেওয়া লাগে। এবার এই আনছি, যার তাই আইয়া নেবে আনে।
अच्छा।
আচ্ছা ঠিক আছে, হে আইলে আমি দিব মনে।
ওটা কার অর্ধেক জানি?
Songo mbona wewe? Mbona wewe? Mobali na ngai.